আল্লাহ পাকের শুকর, মামুনুল হক দীর্ঘ তিন বছর দুই তিন মাস পরে মুক্ত বাতাসে আল্লাহ পাকের কুদরতি হাওয়া উপভোগ করতেছে। এটা বহুদিন আগের আশা ছিল আমাদের। আল্লাহ পাকের শুকর, উনি মুক্ত বাতাসে এখন আপনাদের দোয়ার প্রার্থী। আল্লাহ ওনাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, মৃত্যুর আগ পর্যন্ত ইমান ও আমলের সাথে দ্বীনের খেদমত করার তৌফিক দান করুক। যেই কারণে সরকার নারাজ হয়ে তাকে বন্দি করেছিল, যেন সেই কাজগুলা না করে। কথা বলেন না কেন? হক কথা বললে সবার অন্তরেই লাগবে। হক কথা যদি আপনি মার বিরুদ্ধেও বলেন, বাপার বিরুদ্ধেও বলেন, বাপেরও লাগবে। মার বিরুদ্ধে বলবেন তাও লাগবে। যেরকমভাবে আমাদের জাতির পিতা হক কথা বলতে যায় বেচারা চার মাস জেল খাটছে। ইব্রাহিম আলাইহিস সালাম কোরআনের ভাষায় বলেন, সূরা ইব্রাহিমের তাফসিরে আসছে, উনি যখন চার মাস জেল খাটে, আল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাম চার মাস জেলখানায় থাকা অবস্থা উনি বলতেছিল, আমার কাছে মনে হইতে চার যুগ। সুবহানাল্লাহ বললেন না? তা আমাদের আব্বাজান যদি তাদের কাছে চার যুগ মনে হয়, চার মাসে তার সন্তানদের তো চার দিনে মনে হবে চার যুগ। আর আমাকে বাংলাদেশের জেলখানা যাই নাই জানি না, যাওয়ার আশা আছে খালি মশলাটা হল করার জন্য, কবে যাব তা জানি না, কপালে থাকলে যাইতে পারি। তবে শুনছি বাংলাদেশের জেলখানাগুলা এত কঠিন জায়গা যেখানে চার ঘন্টা থাকাও কষ্টকর। আল্লাহ পাকের শুকর, আল্লাহ পাকের শুকর, যে সমস্ত আলেম ওলামা, নবী পয়গম্বর, ওলিরা জেল খাটে, আপনি ভাইবেন না অপরাধ করেই তারা জেল খাটে। অনেক সময় আছে বিনা দোষেও জেল খাটা লাগে। হ্যাঁ, নামে টামে জমে কাটে। যেরকম ভাবে একটা লোক, আপনারা জানেন পেপার পত্রিকা আছে, বিনা অপরাধে যাবজ্জীবন জেল খাইতে বেরিয়েছে, লাস্টে বেকসুর খালাস হয়েছে। কেন? যেই নাম তার ছিল তার নাম আর তার বাপের নাম মিলে যাওয়ার কারণে বেড়ায় চোদ্দটা বছর একবারে খালি খালি জেল কাটছে। লাস্টে তদন্ত পাওয়া গেছে যে লোকটা হে না, যে ছিল হে দেশেই নাই, সৈন্য দেশে পালাই চলে গেছে।
তো আমাদের বাংলাদেশের বিচার ব্যবস্থা এমন হয়ে গেছে, আল্লাহ পাক বিচার ব্যবস্থাটাকে বাংলাদেশে সঠিক করে দিক। জোরে কানা আমিন, আরো জোরে কানা আমিন। ইদা হাকামতুম বাইনান নাস ইন তাহকুমু বিল আদল, আল্লাহ কোরআনে বলেন যখন তোমরা বিচার কার্য করবা সঠিকভাবে করো। মাওয়াজিনাল কিসত, কিয়ামতের মাঠে আমি আল্লাহ তোমাদের বিচারের সম্মুখীন করব না যদি তুমি সঠিক বিচার করো। আমি যখন বিচার করব তখন আমি আহকামুল হাকিমিন, তোমার সঠিক বিচার করতে যাইয়া যদি তোমার জীবন অপরাধ থাকে তাকে আমি মাফ করে দেবো যদি তুমি সঠিক বিচার করো। সুবহানাল্লাহ। তাহলে বিচারের কাজটা কত বড় ফজিলাতপূর্ণ কাজ। হালাকি এই কাজটাই আমাকে বাংলাদেশের সবচেয়ে বড় দুর্বলতা, সবচেয়ে বড় দুর্বল। আপনি দল করবেন, আওয়ামী লীগ করবেন, কোনো মামলা হইলেও আপনার জেল খাটা লাগবে না। বিএনপি ক্ষমতা আসবে, আপনি যত অপরাধ করবেন কোনো মামলাই নেই আপনার বিরুদ্ধে। কথা কন না কেন? এর নাম কি? বিচার বিভাগ। বিচার বিভাগ তো তাকেই বলে আল্লাহ কোরআনের কথা, বিচার এমন একটা হতে হবে সে যে দলেরই হোক, যে মতেরই হোক, আপনার ছেলেও যদি হয় তার বিচার সঠিক হতে হবে। কারণ দুনিয়ার জেলখানা আর আখিরাতের জেলখানা আল্লাহ পাশাপাশি রাখছে। মা সাওয়াউম বাইনা বালকা বাইনাহুমা, দুইটার মাধ্যমে পার্থক্য এতটুকুই, দুনিয়ার জেলখানা কষ্টের জায়গা, জাহান্নামের জেলখানাও কষ্টের জায়গা। দুইটার মধ্যে পার্থক্য কোনো কিছু নাই, শুধু ইল্লা পার্থক্য এতটুকু, ওখানে জাহান্নামের আগুন আছে আর এখানে জাহান্নামের আগুন নাই, এই দুই পার্থক্য। আল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাম চার মাস জেল খাটছে। জেল খাটার পরে ইব্রাহিম আলাইহিস সালাম জেলখানার থেকে বের হবে। ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হলো, তুমি কি জেলখানার থেকে বের হওয়ার পরে তুমি যা করছো অপরাধ, এটা কি স্যালেন্ডার করবা নাকি নমরুদের আরো সাজা খাটবা? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমাদের আব্বা জান, আমি নমরুদের কারাগার থেকে দরকার হয় আগুনের মধ্যে পড়ব, তবু নমরুদের কোনো মত, নমরুদের মতো পথ আমি ইব্রাহিম মেনে নেব না। ইব্রাহিম শব্দের অর্থ হলো আব্দুল্লাহ। ইব্রাহিম অর্থাৎ ইব্রানি ভাষা এই নামটা। আল্লাহ, এই আব্দুল্লাহ শব্দ আল্লাহর বান্দা। ইব্রাহিমের অপর নাম হলো আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর প্রিয় মাহবুব, আল্লাহর প্রিয় অত্যন্ত মানুষ, আল্লাহর প্রিয় দয়াময়, দয়ার একজন ভান্ডার, দয়ার মানুষ যিনি, দয়ালাহ, দয়ার মানুষ ইব্রাহিম মানে। তো উনি তো এমনি দয়ার সাগর, দয়ার মানুষ। ইব্রাহিম আলাইহিস সালাম কেন জেলখানায় গেলেন? তার অপরাধ হলো সে হক কথা বলতেন। তার জীবনে জেলখানায় যাওয়ার পিছনে একটা মাত্র ঘটনাই কোরআনে সূরা আম্বিয়ার মধ্যে আসছে এইভাবে, সেটা হলো এই, ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা অসুস্থ হয়েছে, জ্বর হয়েছে, জ্বর জ্বরখানায় জ্বর হওয়ার পরে ওষুধপত্র খাইয়া সুস্থ হওয়ার আগে তো প্রতিদিন তো ইব্রাহিমের বাবা মণ্ডল করে খাবার দিত, ভোগ দিত, ভোগ কলা, চিড়া, মুড়ি, দুধ, তারপরে খই, বাতাসা, বিভিন্ন প্রকারের মিষ্ট দ্রব্য প্রতিমারে খাওয়ন দিত। মূর্তি কি খায়? মনে হয় খায়। এই মিয়া বিল্ডিং এর খুঁটিও যা, হিন্দুরা যারে পূজা দেয় ওই খুঁটি ওই মূর্তিও তা। কথা কন না কেন? এই খুঁটিতে কথা কয়। সারাদিন যদি খুঁটির নিচে আপনি দুধ কলা ছুলে দিয়ে কস কন আপনি যে তুই মসজিদের খুঁটি, তুই পবিত্র খুঁটি, দুধ কলা দিয়ে গেলাম, সকালে তুই অর্ধেক খাইস আর আমি অর্ধেক খামো, খাইব? এটা ধারণা করাও তো গরুগিরি, একবারে বোকামি ছাড়া আর কিছু না, তাই না? ঠিক সূরা আম্বিয়ার ভিতরে আল্লাহ তাই কথাই বলেন। আমি একটু হাফেজ না, শুধু বাংলাটা বলি। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আব্বা আপনি অসুস্থ? হ্যাঁ। তো ওই জামানায় দেখবেন আগের অঞ্চলে, গ্রাম অঞ্চলে মসজিদগুলো থাকতো একটু দূরে, তাই না? বাড়ির থেকে দূরে থাকতো। এখন তো বাড়ির উপরের সাথে রাস্তা দিয়ে মসজিদ করে, অনেকে বাড়ির উপরে মসজিদ করে। তদানীন্তন কালে দুই চার দশ গ্রাম মিলে একটা মসজিদ এমন জায়গায় উঠাইতো যে জায়গায় সবাই আসতে কষ্ট হইতো না। ধান ক্ষেতের পাট ক্ষেতের ভিতর দিয়ে যাইয়া মসজিদে উঠতো। আছে না এরকম? তা আজ থেকে সাড়ে পাঁচ হাজার বছর আগে আমাকে যেরকম ভাবে মসজিদ, অগত মণ্ডল, পূজা মণ্ডল, মন্দির, ইব্রাহিম আলাইহিস সালামদের মন্দিরটা ছিল তাকে বাড়ির থেকে একটু দূরে জঙ্গলের ভিতরে। ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা কইছে, আমি তো অসুস্থ, তুই তেরো চোদ্দটা খোদা আছে, তেরো চোদ্দটা খোদার তেরো চোদ্দটা খোদারে ভালো করে ভাগ ভাগ করে খাওয়ন দিস, কেউডে কেউরে দিস না। বড় যেটা হেটারে দুধ কলা দিস, মাইজা যেটা আছে ওরে খই দিস, আর তিন নাম্বার যেটা আছে ওর কাছে তো চাওয়া রেজেক, ওরে মিষ্টি দিস, বাতাসা দিস, চিরা মুড়ি ভিজায় দিস। তো তেরো খোদারে তেরো রকমের খাওয়ন দিছে। খাওয়ন টাউন দিয়া বলছে এটা লইয়া যা খোদা গো দিয়া গা। এটাই কোরআনের ভাষা, এটাই আসছে, ভাবেন না আপনার বানায় কইতেছে, কোরআনে আছে এই শব্দ। তো যখন ইব্রাহিম আলাইহিস সালাম খাওয়ন দাওয়ন লয়ে গেছে, যাই ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, আমি শুনছি আমার আব্বা দিলে তুই খাস না, আজকে তার পোলা আইছে, আমার মেজাজ কিন্তু গরম। ভাই তোকে হাতে পাও ধরে বলছি, তোরা অর্ধেক খা আর আমি অর্ধেক পরে খাবো, যদি না খাস তাহলে আমি তোকে খাবো, এটা মনে রাখিস।